জীবনে কতবার তুমি হেরেছ সেটা কোনো ব্যাপার না, প্রশ্ন হলো তুমি কখনো এখনও লড়ছো কিনা। কারণ সত্যিকারের জয় তখনই আসে যখন মানুষ হারে না, থেমে যায় না। ছেলেটির নাম রাফি। একটি গরিব পরিবারে জন্ম তার। শিশুকালে অনেক কিছু চেয়েও পায়নি। স্কুলে বই ছিল না, কিন্তু সে সব সময় সবার থেকে বেশি কি প্রশ্ন করত। শিক্ষক বলতো, রাফি, তুই এত জানতে চাস কেন? সে বলতো, আমি বড় হতে চাই স্যার, আমি কিছু করে দেখাতে চাই। সময় পার হতে লাগলো। একদিন কলেজে ভর্তি হওয়ার সময় টাকার অভাবে সে ভর্তি হতে পারল না। বন্ধুরা সামনে এগিয়ে গেল, রাফি থেকে গেল পেছনে। লোকজন বলল, তোর দ্বারা কিচ্ছুই হবে না, চাকরি পাবি না, তোর সংসারও টিকবে না। তবু সে হাল ছাড়ল না। দিনে রিক্সা চালাতো, রাতে ইউটিউব ফ্রি কোর্স করতো। ঘুমানোর সময় ছিল মাত্র 4 ঘন্টা। বন্ধুরা ঘুরতে যেত, সে ঘাম ঝরাতো। একদিন হঠাৎ একটি ফ্রিল্যান্সিং কাজ পেল অনলাইনে। প্রথম ইনকাম মাত্র $10। সে টাকা হাতে নিয়েই কেঁদে ফেললো। কেউ বুঝলো না কেন সে কাঁদছে, কিন্তু তার মনে হচ্ছিল এই $10 আমার প্রথম মুক্তির চাবি। তারপর একে একে সে শিখতে লাগলো graphics design, marketing, video editing. নিজের ইউটিউব চ্যানেল খুললো, ফ্রম জিরো টু হিরো। প্রথম 10-100 ভিডিওতে একটা ভিউ ছিল না, তবু সে থামেনি। সে এক বছর পর একটা ভিডিও ভাইরাল হলো, মিলিয়ন ভিউ। আজ রাফির ইউটিউব সাবস্ক্রাইবার 10,000, 10 লাখ পেরিয়ে। নিজের অফিস, নিজের টিম, সবার অনুপ্রেরণা হয়ে উঠেছে সে। তোমার জীবনের গল্পটাও হতে পারে এমন। তুমি যদি এখন লড়াই বন্ধ করে দাও, তাহলে হেরে যাবে নিশ্চিত। কিন্তু যদি তুমি বলো, আমি হারবো না, আমি থামবো না, আমি বদলে দেবো আমার ভাগ্য, তবে তোমার শেষ হবে না। এই গল্প একদিন মানুষকে অনুপ্রেরণা দেবে। বন্ধু, মনে রেখো, তোমার ভয় সেখানে যেখানেই লুকিয়ে আছে তোমার জয়। তোমার ব্যথা যেখানে, সেখানেই তৈরি হয় তোমার শক্তি। তাই আজ থেকেই শুরু করো, তোমার জীবনের অপেক্ষায় আছে। হেরে যেও না, নিজেকে খুঁজে পাও।